Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে চলে আসলাম তোমাদের মাঝখানে ছোট্ট একটি ব্লগ নিয়ে। আজকে আমি সকাল থেকে ব্লগটি শুরু করছি। কয়দিন ধরেই কিন্তু খুবই বৃষ্টি হচ্ছে, তো আজকেও যথারীতি প্রতিদিনের মতো খুবই বৃষ্টি হচ্ছে। তো ভাবলাম একটু ক্যাপচার করি যে বৃষ্টির মধ্যে আমার ফুল গাছগুলোর সৌন্দর্য কতখানি বেড়ে যায়। খুবই ফুল ফুটেছে পর্তুলিকা গাছে, আর এই গাছটাতেও, এই গাছের নাম আমি জানি না, তোমরা যদি জেনে থাকো প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানিও। আমি এই ফুল গাছটার নাম জানি না, আমি জাস্ট নার্সারি থেকে নিয়ে এসেছিলাম ছোট্ট একটি গাছ, তখন আমি এর ফুলও দেখিনি। আমি তুলসী গাছের সাথে এটা নিয়ে আসছিলাম, কিন্তু আমি জানি না যে এর ফুল কেমন ছিল। তো এখন দেখি খুবই সুন্দর। তো আজকেও খুবই বৃষ্টি হচ্ছে সকাল থেকে। এটা হচ্ছে আমার 2 দিনের আগেকার ব্লগ, আমি এডিট করতে পারিনি, তো আজকে আমি পোস্ট করলাম এই কারণে। এই যে আমার মরিচ গাছে দেখো অনেক দিন পর কয়েকটা ফুল এসেছে এবং সেই মরিচগুলো আসলে মানে ফুলগুলো আটকেও গেছে। তাছাড়া বেশিরভাগ ফুলগুলো কেন জানি ঝরে পড়ে যাচ্ছিল। এই তো দেখো, আর বৃষ্টির জন্য আমার বেলকুনিটা নোংরা হয়ে গেছে, আমার একটু পরিষ্কার করতে হবে। দেখি, আমি যেহেতু কয়েকদিন অসুস্থ ছিলাম, এগুলো আসলে কিছুই করতে পারিনি। তারপর দেখো আরেকটু দেখাই যে তোমাদের বৃষ্টি হচ্ছে, সেই মানে সকাল থেকে মানে সারাদিন একই অবস্থা, মাঝখানে একটু কমছে, আবার বৃষ্টি হচ্ছে, মানে কয়েকদিন থেকে তো রোদের দেখা নাই। তো এই তো আমার বৃষ্টি মাঝে ভালোই লাগে যদি বাইরে কাজ না থাকে। তারপরে যে রান্নাঘরে চলে আসলাম, তখন অবশ্য একটু বৃষ্টি কমেছে, একটু আলোর মানে রেখা দেখা দিয়েছে, একটু রোদ হয়নি কিন্তু একটু আলো ফুটেছে। আজকে খুবই শর্টকাটে রান্না করবো, যেহেতু শরীরটাও ভালো না, শরীরটা অসুস্থ, তো এই কারণে ভাবলাম যে যত শর্টকাটে রান্না করা যায়। আজকে ছোটো মাছদের রসুনের একটা ঝোল করব সরিষা বাটা দিয়ে। আমার মনে হয় সবচেয়ে সোজা রেসিপি আমার কাছে এটাই লাগে। এবং আমি যে ভাজাভুজি দিয়ে খাবো আমি খেতে পারি না, সবার কথা তো বাদই দিলাম, আমার একটু ঝোল লাগে সব সময়। তো এই কয়দিন খুবই অসুস্থ ছিলাম, মা বাবা না থাকলে তো আমার খবরই হয়ে যেত। আমার ছেলেকে দেখেছে, তো এই জন্য আমি অতটা মনে করি। তো আজকে একটু ভালো লাগলো, ভাবলাম যে রান্না করি। আর মেয়েদের যেখানেই যাও মানে রান্না তো তোমাকে করতেই হবে, রান্না ছাড়া তো তোমার কোনো গতি নেই, আর সংসারের কাজ থেকেও তোমার কোনো ছুটি নেই। এখন আমার জাস্ট মা আছে বলে আমি হয়তো একটু ভালো আছি, আমার মাই যেহেতু আমার সন্তানকে দেখছে তো ভালো হয়েছে এই যে এটা আমার জন্য। তো এই যে দেখো তরকারিও কিন্তু আমি রান্না করা হয়ে গেছে, খুবই শর্টকাট, আমি কিচ্ছু দেখাইনি আজকে। ক্যামেরাও ধরতে আমার একদমই ইচ্ছা করছিল না, যেহেতু শরীরটা মানে ভালো লাগছে না, মাথাটাও ব্যথা করছে, জ্বরটা সেরেছে কিন্তু শরীরের দুর্বলতাটা কাটছে না আসলে।
তো আজকে আমি ভয়েস ওভার দিয়েছি, আজকে আমি একটু ভালো আছি। আমি গতকালকে আবার একটু নিউ মার্কেটে গিয়েছিলাম ঢাকায়, এই শরীর নিয়েই। আমার একটু কাজও ছিল এবং একটু হসপিটালেও গিয়েছিলাম ঢাকায়, আর নিউ মার্কেটেও গিয়েছিলাম। ওখান থেকে আমি 2-3টা জামা কিনেছি। অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব যে কি কি কিনেছি, দেখি একটু সময় পেলে। তারপরে জাস্ট তরকারি দিয়ে তো হয় না, একটু আলু বরবটি ভাজি করলাম, আর হচ্ছে কাঁকরোল ভাজি করব। এই দুটা ভাজি আমার ছেলের খুবই প্রিয়। ও ঝাল খেতে পারে না, কিন্তু ইদানিং আমি দেখছি একটু বড় হওয়ার সাথে সাথে ও খাওয়া দাওয়া একটু একটু করছে। আগে তো মানে কোনো কিছু আমি ওকে খাওয়াতে পারতাম না, ওর খাওয়া নিয়ে খুব ঝামেলা ছিল। তো এখন আমি দেখছি একটু বড় হওয়ার সাথে সাথে সব কিছু ঠিক হচ্ছে। ও সব কিছু এখন নতুন নতুন জিনিস ট্রাই করছে, আগে তো একদমই করতো না ওর খাওয়া। তো এখন একটু একটু ট্রাই করছে, আর আমার চিন্তাটাও কমছে খাওয়া নিয়ে। যাক, ভগবানের কাছে আমি প্রে করি যাতে ও এরকমই থাকে এবং আরও ভালো করে। ওকে আমি এখনও চিকেনটাই ভালো করে খাওয়াতে পারছি না, চিকেন বলটা একটু একটু খায়, তাও ওইভাবে না। আর ঝাল দেওয়া তরকারি তো এক ফোঁটাও খায় না এরকম। এই যে আলু বরবটিটা লবণ হলুদ দিয়ে কিন্তু আমি ঢেকে দিলাম। এবং এই যে কাঁকরোল, ওর সবচেয়ে প্রিয় খাবার, যেটা আমারও খুব প্রিয়। তো যেহেতু বাচ্চা পছন্দ করে, এখন আমিও আর ওইভাবে খাই না, ওর খাওয়াই আসলে আমার কাছে মেইন। এটা প্রতিটা মার কাছেই কিন্তু হয় যে বাচ্চা পছন্দ করলে তখন আর নিজে খায় না, এরকমই হয় আসলে। তারপরে এই যে আমি একটু তেলের ভেতরেই আজকে ভাজবো। অনেক দিন আমি অল্প তেল দিয়ে একটু জল দিই হালকা সেদ্ধ হওয়ার জন্য, তো আজকে ভাবলাম যে তেলেই ফ্রাই করব আমি একটু। তো এই যে কাঁকরোলগুলো কিন্তু আমি তেলে ফ্রাই করে নিচ্ছি। তো ডুবো তেলে কিন্তু ভালোই লাগে কাঁকরোল ভাজা, যত তেল দেবে ভাজা তো অবশ্যই মজা হবে। তারপরেও আমরা মানে হেলথের কথা চিন্তা করে ওইভাবে আসলে অত তেল দিয়ে ভাজি না। তো ভালোও লাগছে। ওর বাবা আবার সামনের সপ্তাহে আসবে ছেলের জন্মদিন উপলক্ষে, ওর জন্মদিন সামনে, তো সেটার জন্য আমরা টুকটাক করে কিছু করার চেষ্টা করছি। আমার আলু বটবটি ভাজা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি অল্প করে তেল দিব আর একটু করে ঢেকে ঢেকে ভাজবো যাতে একটু নরম হয়ে যায় ভাজাটা। এগুলো ভাজা হলেই কিন্তু আমার সিম্পল রান্না আজকের মতো শেষ। আজকে এইগুলোই রান্না হবে, আমি আর রান্না করব না। এ কয়দিন সব আমার মাই করেছে, মানে মা থাকলে যা হয় আর কি, বাচ্চাটাকেও দেখেছে। এই জন্যেই আমার অসুস্থ শরীর নিয়ে এবার হয়তো একটু আমি আরাম পেয়েছি। তো এই ছিল, এই যে আমার কাঁকরোল ভাজাও হয়ে গেছে।
আমার ছেলে কখন থেকে মানে ও যখনই দেখেছে যে আমি কাকরোল ভাজার মানে আলু বরবটি ভাজি করছি, ওর তো ক্ষুধা লেগে গেছে। আমারও হতো ছোটোবেলায় এরকম, যেদিন মাংস রান্না হতো আমাদের বাড়িতে সেই বেলায় আমি 4 বেলা মানে খেতাম, মানে ছোটোবেলায় যা হয় অনেক এক্সাইটেড থাকতাম। তো আজকে এ পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে।